স্মার্ট কিউটি পৃথিবী জুড়ে ইন্টেলিজেন্ট মানকি নামে পরিচিত। সকাল হওয়ার সাথে সাথে তার প্রতিদিনের কাজ শুরু হয়ে যায়। আজ আমরা তার প্রতিদিনের কাজের কিছু অংশ দেখতে চলেছি। যেমন আজকে তার কাজ হলো বাজার করা। আজ তাকে বাজারে যেতে হবে। সে তার মালিককে আকার ইঙ্গিতে বাবা বলে ডাকে। সকাল হওয়ার সাথে সাথে সে মানিব্যাগ থেকে টাকা নিয়ে বাবার গালে একটা চুমু দিয়ে বেরিয়ে পড়ে বাজার করার উদ্দেশ্যে, ঠিক মানুষের মতো করে। তবে তার সঙ্গী হয় একটা ঠেলাগাড়ি। সেই ঠেলাগাড়িটাও কিন্তু তার সাইজের। সে বিভিন্ন পাড়া মহল্লা পাড়ি দিয়ে বাজারে যেতে থাকে। বাজারে সে প্রথমে মাংসের দোকানে আসে। এরপর টাকা দেখিয়ে তাকে মাংস দেওয়ার কথা বলে। কিউটি এই দোকানের রেগুলার কাস্টমার, তাই দোকানিও সবকিছু বুঝতে পারে এবং টাকার বিনিময়ে সমপরিমাণ মাংস কিউটিকে দিয়ে দেয়। কিউটি অবশিষ্ট টাকা ফেরত নিয়ে ধন্যবাদ দিয়ে যেতে থাকে মাংস কিমা করার জন্য। মাংস কিমা করার দোকানে এসে সে দোকানিকে টাকা এবং মাংসের থলিটা ধরিয়ে দেয়। দোকানি অবশিষ্ট টাকা ফেরত দিয়ে মাংস কিমা করতে শুরু করে। মাংস কিমা করা শেষ হলে কিউটি সেটা নিয়ে যাত্রা শুরু করে সবজির দোকানের উদ্দেশ্যে। সবজির দোকানে এসে সে বিশাল আকারের একটা গাজর কেনে। আজকে তার বাজার করা শেষ, তাই সে বাড়ির উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করে। বাড়ির গেটে এসে সে প্রায়ই দেখতে পায় বাড়ির গেট বন্ধ, কিন্তু সে জানে যে এই গেট কিভাবে খুলতে হয়। বাড়িতে এসে সে তার মালিকের স্ত্রী অর্থাৎ তার মাকে খুঁজতে থাকে। তার মাকে খুঁজে পাওয়ার পরে সে বাবার জন্য রান্না করার কথা বলে। এরপর শুরু হয় রান্নার প্রস্তুতি। রান্না শেষ হলে কিউটি সেই খাবার বাবাকে খাওয়ানোর জন্য ফার্মে নিয়ে যেতে থাকে।
এরপর সে তার বাবাকে ঘুম থেকে ডেকে তোলে।
Con mới đi đâu về đây?
বাবা সেই খাবার নিজে খায় এবং কিউটিকেও খাইয়ে দেয়। বলা যায় কিউটির প্রতিদিনের সকালের রুটিন এটাই।
Cảm ơn con nhé.
কিন্তু এরপরে কিউটিকে কিছু সময় বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়তে হয় পোষা ছাগলটাকে খাওয়ানোর জন্য। কিউটি কোনো ঘাস লতা পাতা সংগ্রহের জন্য যাচ্ছে না। কিউটি তার সেই ছাগলটাকে ব্যবহার করেই তার ঠেলা গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ে ভুট্টা সংগ্রহের জন্য, কারণ আজ সে তার ছাগলকে একটা স্পেশাল খাবার রান্না করে খাওয়াবে। ছাগলটাকেও দেখুন মনে আনন্দ নিয়ে ফুরফুরে মেজাজে কিউটিকে নিয়ে রাস্তা পাড়ি দিতে থাকে। অবশেষে তারা দুজনে ভুট্টা খেতে চলে এসেছে। এবার ছাগলটা বিশ্রাম নিতে থাকে আর কিউটি নেমে পড়ে ভুট্টা সংগ্রহের জন্য। সে একটা একটা করে বেশ কয়েকটা ভুট্টা সংগ্রহ করে ফেলে, আর এই ভুট্টা সংগ্রহের সময় তাকে যেন তার শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করতে হয়। এগুলো করতে গিয়ে কিউটি মাঝে মধ্যেই গাছ থেকে উপরে যায়, কিন্তু সে তাতে দমে না গিয়ে আবারও ভুট্টা সংগ্রহ করতে থাকে।
ভুট্টা সংগ্রহ শেষ, এবার বাড়িতে যেতে হবে। অনেকটা পথ পাড়ি দিয়ে তারা এবার বাড়িতে এসে পৌঁছায়। কিন্তু ভুট্টাগুলো ঘরের মধ্যে নিয়ে যাওয়ার জন্য কিউটিকে আবারও অন্য একটা ঠেলাগাড়িতে এই সকল ভুট্টা উঠাতে হয়। কমপ্লিট। এবার তাকে এই স্পেশাল খাবারটা বানাতে হবে। খাবার বানানো শেষে কিউটি আগে নিজে তৃপ্তি সহকারে খেয়ে নেয়। এরপর বোতলে ভরে সে ছাগলটাকে খাওয়ানোর জন্য সেই স্পেশাল খাবার নিয়ে যায়, আর ছাগলটাও বেশ আরাম করে খেতে থাকে। ছাগলকে তো খাওয়ানো শেষ, এবার গরুকে খাওয়াতে হবে। তাই সে গরুটাকে নিয়ে বেরিয়ে পড়ে ঘাসের জমির উদ্দেশ্যে। এরপর কিউটি গরুটাকে ঘাসের জমিতে বেঁধে পাশেই একটা স্কুলের গেটে চলে আসে। হয়তো তার স্কুলে আসার খুব ইচ্ছা।
অনেক সময় ধরে সে স্কুলের বাচ্চাদের খেলাধুলা দেখে। এদিকে গরুটা তার বাঁধন খুলে অন্যদিকে যেতে শুরু করেছে। কিউটির হঠাৎ মনে পড়ে তাকে তো গরুটাকে নিয়ে বাড়িতে যেতে হবে, তাই সে গরুটার কাছে আবার যেতে শুরু করে। কিন্তু এ কি, গরু তো নেই। গরু না দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে ছুটতে থাকে গরু খোঁজার জন্য। সে গরুর গোবর দেখে দেখে গরু কোন দিকে গিয়েছে সেটা বোঝার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সে বাড়ির গেটের কাছে এসে পৌঁছায়। কিন্তু বাড়িতেও তো গরু নেই। সে হতাশ হয়ে বসে পড়ে। কিউটির মালকিন কাজ শেষে বাড়িতে এসে দেখে কিউটি গেটে মন খারাপ করে বসে আছে। এরপর কিউটিকে দেখে সে সবকিছু বুঝতে পারে। কিউটির মালকিন কিউটিকে একটু শাসিয়ে গরু খুঁজতে চলে যায়, আর অনেক খোঁজাখুঁজির পর সে গরুটাকে খুঁজেও পায়। কিউটি তো মহা খুশি, তবে এখন তাকে আবার নতুন আর একটা কাজে বাইরে যেতে হবে, আর সেই কাজটাও অনেক গুরুত্বপূর্ণ। তাকে বাগান থেকে কলা কেটে সেগুলোকে বিক্রি করে হাঁসের বাচ্চা কিনতে হবে। তাই কিউটি তার পিকআপ ট্রাক এবং কাঁচি নিয়ে বেরিয়ে পড়ে কলা সংগ্রহের উদ্দেশ্যে। সে খুব ভালো করে জানে এই পিকআপ ট্রাক কিভাবে চালাতে হয়। রাস্তাঘাট অতিক্রম করে অবশেষে সে কলা বাগানে চলে আসে। কিউটি প্রথমে ইচ্ছামতো তার পছন্দের কলা খেয়ে নেয়। এরপর সে কলাগুলোকে দড়ি দিয়ে বেঁধে কাটতে শুরু করে, কিন্তু এতে তাকে অনেক পরিশ্রম করতে হয়।
অবশেষে বেশ কিছু সময় পরে সে তার কলার কাঁদি কাটতে পারে, কিন্তু কলা বিক্রির জন্য এই কলার ছড়িগুলোকে তো আলাদা আলাদা করতে হবে, যেটা তার দ্বারা সম্ভব না। তাই সে একজন মানুষের জন্য অপেক্ষা করতে থাকে। সৌভাগ্যবশত কেউ একজন পাশ দিয়ে যাওয়ার সময় কিউটিকে দেখতে পায় এবং সে কিউটিকে কলার ছড়িগুলোকে আলাদা করতে সাহায্য করে।
Em muốn nói gì với anh à? Rồi, đây. Rồi, đây.
এরপর সে সমস্ত কলা কিউটির পিকআপ ট্রাকে তুলে দেয়। কিউটির আবারও যাত্রা শুরু বাজারের উদ্দেশ্যে। বেশ কিছু সময় পরে সে বাজারে পৌঁছে যায়। এরপর কলা কেনার জন্য ক্রেতাদেরকে ডাকতে শুরু করে। সে কোনো ক্রেতা খুঁজে না পেয়ে তার গাড়িটা নিয়ে ঘুরতে থাকে, কিন্তু হঠাৎ একজন মহিলা তার সমস্ত কলাগুলোকে কিনে নেয়। এরপর সে যেতে থাকে হাঁসের বাচ্চা কেনার জন্য।
এরপর সে হাঁসের বাচ্চাগুলোকে নামিয়ে আদর যত্ন করতে শুরু করে। কিন্তু সে তো সারাদিন অনেক পরিশ্রম করলো, এখন তাকে কিছু খেতে হবে। দ্রুত শক্তি ফিরে পাওয়ার জন্য তার ডাবের পানি খাওয়া উচিত। তাই সে উঠে পড়ে ডাব গাছে। ডাব পেড়ে সে নিচে ফেলে দেয়। এরপর গাছ থেকে নেমে সে ডাবটা নিয়ে তার মালকিনের কাছে চলে যায়। বুঝতেই পারছেন এরপর সে কি বলে। কিউটির মালকিন ডাব কাটতে শুরু করে, কিন্তু কিউটির যেন আর তর সইছিল না। অবশেষে ডাব কাটা শেষ। এরপর কিউটি স্ট্র লাগিয়ে ডাবের পানি খেতে থাকে। আর এভাবেই তার আরও একটা ব্যস্তময় দিন শেষ হয়।